ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাইতে চাইলে আপনাকে যে কাজটি করতে হবে সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। সেটি করতে চাইলে আপনাকে ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে, তারপরে ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডির প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ড নামের একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে দেওয়া আছে নেক্সট স্টেপ। নেক্সট স্টেপের নিচে দেখতে পাচ্ছেন দেওয়া আছে কন্টিনিউ your weekly challenge, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি আপনার সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পূরণ করবেন। এখানে ফেসবুক যার ব্যবহারের উপর ভিত্তি করে এক এক ধরনের চ্যালেঞ্জ দিয়ে থাকে। আমার এখানে প্রথমে দেখতে পাচ্ছেন দেওয়া আছে এক সপ্তাহের ভিতরে 15টি ফলোয়ার পূরণ করতে হবে। তারপরে 2 নম্বর দেখতে পাচ্ছেন দেওয়া আছে এক সপ্তাহের ভিতরে 4টি রিলস ভিডিও আপলোড করতে হবে। এখানে আপনি আপনার উইকলি চ্যালেঞ্জে যা থাকবে সেটি যদি পূর্ণ করতে পারবেন তাহলে কিন্তু আপনি আপনার ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। ধন্যবাদ।